বন্ধুরা, চারিদিক থেকে প্রচুর প্রমাণ এখন বেরিয়ে আসছে, তাই তো? দেখো, এই যে ফোকলা আর আমাদের যে ক্যাথা বলো, গামলা বলো, যাই বলো না কেন, ওদের যে বিয়েটা হয়েছিল সংগ্রামপুর কালী মন্দিরে, সেখানে আমাদের এই ক্যাথার বাবা নিজে দাঁড়িয়ে থেকে ওদের দুজনের বিয়ে দিয়েছিল। তারপরে ওরা একসঙ্গে লিভিং করছিল, বিয়ে হয়ে গেছিলো, লিভিং করছিল। কি বলবো আমি বুঝতে পারছি না এই রিলেশনটাকে বৈধ না অবৈধ কোনটা বলা যায়। যেহেতু লিগ্যালি ও অন্য কারোর ওয়াইফ, এখনও সেখানে ডিভোর্স হয়নি, তো এই রিলেশনটাকে নোংরা রিলেশন ছাড়া আমার কাছে তো অন্য কোনো এর ব্যাখ্যা নেই। যাই হোক, তো সেই জায়গায় দাঁড়িয়ে দুজন একসঙ্গে ছিল। আজকে হঠাৎ দুজনের মধ্যে এতটাই ডিস্টেন্স যে একে একে সমস্ত প্রুফ এই ক্যাথার সব সামনে বেরিয়ে আসছে। কালকে একটা ভয়েস রেকর্ডিং রিভিল হয়েছে, তোমরা নিশ্চয়ই শুনেছো, আমিও শুনেছি। সেখানে বাচ্চাটিকে কেন নিয়ে আসেনি, ফোকলা বলছে যে মা তার নিজের সন্তানকে ছেড়ে আসতে পারে, সে অন্য কারোর সঙ্গে সংসার কি করে করতে পারে। একদম অতি বাস্তব কথা। কিন্তু আমি ফোকলাকে এখানে বলতে চাই, এই যে যে মা তার সন্তান ছেড়ে চলে এসেছে, এই তোমার জন্যই তো মানে সন্তানটাকে ফেলে রেখে, সংসার ফেলে তুমি তাকে বার করে নিয়ে এসেছো। তো সন্তান ফেলে রেখে আসার পরে আজকে এতগুলো দিন তুমি তার সঙ্গে থাকতে পারলে, দেড় বছরের মতো তুমি তার সঙ্গে মানে একসঙ্গে এক বেড শেয়ার করতে পারলে এই সন্তান ছাড়াই, আজকে হঠাৎ তোমার মনে পড়লো যে যে তার সন্তান ফেলে রেখে আসতে পারে সে কখনো অন্য কারোর সঙ্গে সংসার করতে পারে না, তার মানে সাংসারিক যে ভাবনা চিন্তা সেটা কখনো আসে না। এটা তোমার আজকে মনে পড়লো, আজকে আতে ঘা লেগেছে তাই না? যাই হোক, আমি এখানে একবারও বলবো না যে ক্যাথা খুব ভালো, ক্যাথা ভালো হলে আজকে ক্যাথার এই পরিস্থিতি হতো না। হ্যাঁ, অনেকেই কমেন্টস করছো, অনেক জায়গাতেই দেখছি যে মেয়েটির জন্য খুব খারাপ লাগছে। দেখো, খারাপ লাগলে ভালো খারাপ যেটাই লাগুক সেটা নিয়ে আমাদের কিছু এখানে করার নেই, আমরা কিছু করতে পারবো না। আজকে ক্যাথার যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা ও নিজেই তৈরি করেছে। আমি তোমাদেরকে শুধু ছোট্ট একটা কথা বলতে চাই। দেখো, অনেক অনেক রিলেশন আছে, অনেক কাপেল আছে, একসঙ্গে থাকতে পারে না, কোনো না কোনো কারণে তাদের মধ্যে বন্ডিং হয় না, তারা সেপারেট হয়ে যায়। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বলছি, তারা যখন মা হয়ে যায়, যখন তাদের একটা সন্তান থাকে, তখন দেখবে এরকম অনেক আছে, অনেক সিঙ্গেল মা আছে, সিঙ্গেল মাদার আছে, যারা কিনা সন্তানের জন্য বাকি জীবনটা তারা সন্তানকে নিয়েই কাটায়। সন্তানকে কিভাবে মানুষ করবে, কিভাবে বড় করবে, তার কিভাবে উন্নতি হবে, তাকে কিভাবে ডেভেলপ করবে, সেই দিকটাতেই তা সে প্রোগ্রেস করে। এবং এইভাবে বহু মেয়ে আছে এভাবে কাটিয়ে দেয়। আবার অনেক মেয়ে আছে বেশ কয়েক বছর সন্তানের জন্য তার যে শ্রম সেটা সম্পূর্ণভাবে সে শুধু সন্তানের জন্য দেওয়ার চেষ্টা করে, তারপরে যদি সেরকম কোনো ভালো কাউকে পাওয়া যায় তখন সে তার লাইফটাকে সেটেল করে। এরকম অনেক মেয়ে আছে। তো এখান এক্ষেত্রে আমরা কি দেখেছি, এক্ষেত্রে ক্যাথার ক্ষেত্রে আমরা কি দেখেছি, একটা অন্য সম্পর্কের জন্য সে সংসার তো দূরে থাক, বাদ দাও, সন্তানকে, দুধের শিশু, সন্তান মিন্স দুধের শিশু, তখন তার বয়স ছিল আড়াই বছর, তাকে ফেলে সে বেরিয়ে আসে, তার সঙ্গে লিভিং রিলেশনে থাকা শুরু করে। এবং এখন যেটা বেরিয়েছে, তিন মাস পরে তারা নাকি বিয়ে করে, লিগেলিভাবে তারা বিয়ে করে, বিয়ে করে একসঙ্গে থাকা শুরু করে। তার আগেও একসঙ্গে ছিল, কারণ ক্যাথাকে যখন বেরিয়ে আসে তখন কিন্তু ক্যাথার বাড়ির লোক ক্যাথাকে মেনে নেয়। এই কারণে ক্যাথা ওই যে শাখা সিঁদুর পড়েছিল, মনে আছে? ক্যাথার বাড়ি কালী পুজোর দিন ক্যাথা যখন বাপের বাড়িতে আসছিল বলছিল শাখা সিঁদুর পড়ছিল, মনে পড়ে তো তোমাদের? এই কারণে বিয়েটা হয়ে গেছিলো তো সেই জন্যই শাখা সিঁদুরটা পড়েছিল। তা না হলে এই ফোনদ্বীপের নামে নিশ্চয়ই শাখা সিঁদুর সে পড়বে না, কারণ তাকে তো ছেড়ে দিয়েই সে চলে এসেছে। তো এই ক্ষেত্রে আমরা দেখলাম ও একজনের কারণে সংসার ছেড়ে এসে তার সঙ্গে রয়েছে, তার সঙ্গে থাকতে থাকতে ওরা আবার আরেকজনকে ভালো লেগেছে। এই যে এই ধরনের যাদের মেন্টালিটি, এই ধরনের ক্যারেক্টার যাদের থাকে না, তাদের এক নয় একশোতেও হয় না, কোনোদিনও হবে না। কারণ এরা না কোনো কিছুতে স্যাটিসফাইড হতে পারে না। এদের প্রচুর সঙ্গ দরকার হয়, প্রচুর পুরুষের সান্নিধ্য দরকার হয়। এরা একটা পুরুষের দ্বারা কোনোদিনও স্যাটিসফাইড হতে পারবে না। এদের মানে অতিরিক্ত খিদে, অতিরিক্ত মানে মনের খিদে, শরীরের খিদে, যেটাই বলে না কেন সব মিলিয়ে মিশিয়ে অতিরিক্ত খিদে। এরা কোনোদিনও কারো সংসার করতে পারবে না, কারো ঘরণী হতে পারবে না। মা তো মা, এই তো মা হয়েছে, নামকে বাঁচতে সন্তানটা হয়তো এসে গেছিলো, তাকে মানে পৃথিবীতে এনেছে, ব্যাস ওইটুকু, তার কোনো রেসপন্সিবিলিটি নেই। যদি থাকতো এতদিনে অ্যাটলিস্ট সন্তানকে যদি সে ভালোবাসতো, ভার্মে যায় বাকি সমস্ত কিছু ঠিক আছে, তার ক্যারেক্টার যেটাই হোক না কেন, সন্তান তো একটা আলাদা জিনিস, সে নারী কেটে তাকে জন্ম দিয়েছে, তাহলে অ্যাটলিস্ট সন্তানের জন্য একটা কাস্টাডি অ্যাপ্লাই করতো। কেন সন্তানকে সে চায় না এখন তো স্পষ্ট, কারণ তার তো একটাতে মন হচ্ছে না, সে আজকে এটা কালকে সেটা, যতদিন তার যৌবন থাকবে ততদিন সে সেই যৌবনটাকে নিয়ে ছিনিমিনি খেলবে, এটাই হচ্ছে তার কাজ। তো সেইখানে বাচ্চাটাকে নিয়ে আসলে সে কাবাব মে হাড্ডি, তার একটা রেসপন্সিবিলিটি, এখন একা, এখন স্বাধীন, নিজের মতো চলছে, তাই না? সেই জন্য সে সন্তানের কাস্টাডি অ্যাপ্লাই করে। ভিডিও অনেকক্ষণ শুরু করলাম, এখনও ইন্ট্রো দিইনি, চলো একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো। এই যে আজকে ক্যাথার যে পরিস্থিতি সেটা দেখে অনেকেরই খারাপ লাগলেও কিছু করার নেই। আজকে ক্যাথার এই পরিস্থিতির জন্য দেখো, সন্তানকে গাইড কে করে? বাবা মায়েরা করে তো। আজকে ক্যাথার বাবা মা, তাদের ভূমিকাটা কি, তারা কি দায়িত্ব পালন করেছে? মেয়ে অন্যায় করেছে, ছেলে মেয়ে অন্যায় করলে বাবা মা তাকে শাসন করবেই, তারপরে এরকম একটা অন্যায়, যেদিন এই ঘটনা ঘটে সেদিনই যদি তার বাবা মা তাকে দুটো দুগালে চড় মেরে যদি সেই জায়গাতে বসেই বলতো এখানেই থাকতে হবে, জীবিত অবস্থা এখান থেকে বেরোনো যাবে না, এই সংসারে টিকে থাকতে হবে, যেটা হয়েছে সেটাকে ভুলে যেতে হবে, মেয়েকে যদি শাসন করতো, কারণ ওই পরিস্থিতিতে যেদিন এই ঘটনা ঘটে তখনও কিন্তু এই ক্যাথা তার সঙ্গে লিভিং রিলেশনে যায়নি, চ্যাট পর্যন্তই তাদের লিমিটেশন ছিল। তাহলে পরে যদি সেই শাসনটা করতো তাহলে হয়তো সংসারটা আজকে টিকে যেত। সেটা না করে মেয়েকে উচ্ছৃঙ্খল জীবনযাপনের দিকে আরও ঠেলে দিয়েছে এই বাবা মা। এমনিতেই তো মেয়ে বড্ড বেশি উচ্ছৃঙ্খল, আর এই জায়গা থেকে বোঝা যায় যে তার পারিবারিক যে শিক্ষা সেটা কেমন, পরিবার ঠিক কেমন। পরিবার উচ্ছৃঙ্খল বলেই আজকে মেয়ে উচ্ছৃঙ্খল হয়েছে, আর মেয়ের এই উচ্ছৃঙ্খলতাকে সম্পূর্ণভাবে মদত দিয়েছে তার বাবা মা। বাবা মা মদত দিয়েছে বলে আজকে আমাদের ক্যাথার এই পরিস্থিতি। আজকে ক্যাথার একটাতে পোষাচ্ছে না, একাধিক সম্পর্ক এখানে উঠে আসছে। আবার এমনকি তার এই সম্পর্কের মধ্যে তার নেশা থেকে শুরু করে তার সমস্ত কিছু সমস্ত কিছু এখানে বেরিয়ে এসছে, এমনকি তার ফ্ল্যাটে মধুচক্রের বিষয়টাও বেরিয়ে এসছে। আজকে ফোকলা অনেক প্রুফ এখানে সামনে আনছে, অনেক ভয়েস এখানে বেরিয়ে এসছে। বিশ্বাস করো, আমার খুব ইচ্ছে ছিল প্রমাণ এখানে তুলে দেবো, কিছু প্রমাণ এখানে তুলে দেবো, কিন্তু ওই যে আমাদের আবার ওয়াইটিতে একজন আছে যার কাছে কিনা মানে বাকি কোনো ক্রিয়েটার্সরা ফোনদীপ রিলেটেড কোনো প্রুফ, কোনো ভিডিও, কোনো মানে পিক, কোনো কিছু আমরা রিভিল করতে পারবো না, শুধুমাত্র তার ডান হাত আর বাঁ হাত যারা আছে দুজন, তাদের জন্য সবটা প্রযোজ্য। সব জায়গায় দ্বিচারিতা, এটা তো আমরা জানি। যাই হোক, সেই কারণে আমি আর এই রিস্কটা নিলাম না, প্রয়োজন কি বাদ দাও, এমনিতেই মুখে বলে যাই সেটাই যথেষ্ট। তো সেটাই বলছি, আজকে ক্যাথার বাবা মা যদি এইরকমভাবে ক্যাথাকে নোংরামিতে সাপোর্ট না করতো, শুধু নোংরামিতে সাপোর্ট নয়, একটা মেয়ে ম্যারেড, ডিভোর্স হয়নি, তাকে অন্য কারোর সাথে বিয়ে দিয়ে দিচ্ছে বাবা নিজের সাক্ষী থেকে, কতটা নোংরা সেই ফ্যামিলি হলে এই কাজগুলো করতে পারে। সুতরাং এদের কাছে এটা তো জল ভাত যে তার মেয়ে আজকে এই ছেলে, কালকে সেই ছেলে, পরশু ওই ছেলে, এক একজনের সঙ্গে গিয়ে রাস লীলা করতে থাকবে, এটা তাদের ফ্যামিলির কাছে ম্যাটারই করে না। এদের কাছে মান সম্মানটা কোনো বিষয় না। তা না হলে আজকে দেড় বছরের ওপরে এই একটা টপিক্সের ওপরে এত ট্রোল, এত কন্ট্রোভার্সি, এত রোস্টিং, এত কিছু হচ্ছে কেস কামারি থেকে, এদের সোশ্যাল তো একটা মানে সম্মান আছে, তাই না? সেটাও তো নেই। সবাই মোটামুটি জানে এই বিষয়টা, তাতে এদের কুছ পরোয়া নেই, কিচ্ছু যায় আসে না, তাই তো? তারপরে আজকে তোমরা একটা জিনিস দেখো, শুধু ক্যাথা খারাপ, ক্যাথার এই দিকটা খারাপ সেটা যেমন বললাম, ঠিক তেমনি হাজব্যান্ড ওয়াইফ এই রিলেশনের মধ্যে যেটাই ঘটুক না কেন, যদি কোনো থার্ড পার্সন সেখানে এন্ট্রি নেয়, সেই রিলেশন কখনো ভালো হতে পারে না, তার ফিউচার ভালো হয় না। আচ্ছা, ক্যাথা আর ফন্দীপের যখন রিলেশনটা ছিল, আমরা দেখেছি ক্যাথা কখনো ভালো কিছু করেনি শ্বশুরবাড়িতে, তার প্রমাণ আমরা পেয়েছি। তারপরেও ফন্দীপের মা সেখানে সবসময় এন্ট্রি নিত। এই বিষয়টা প্রচণ্ড মারাত্মক খারাপ, আর সেখানটাতেই খুব খারাপ পরিস্থিতি তৈরি হবে। দেখো, এটা জানি ছেলের বিয়ে হলে মায়েরা প্রচণ্ড ইনসিকিউরিটি ফিল করে, মায়েদের যেন কি একটা বেরিয়ে যাচ্ছে, কিন্তু মায়েদের বোঝা উচিত তারাও কারো ছেলের সঙ্গে সংসার করছে, তারাও এই জায়গাটা দিয়েই এগিয়ে এসেছে, তো সেই জায়গাটা তার শাশুড়ি যদি ছাড়তে পারে তাকেও ছাড়া উচিত। কারণ একটা মেয়ে যখন সব কিছু ছেড়ে একটা নতুন সংসারে আসে, সেই সংসারটাকে আপন করে নেয়, তো তাকে তো সেই জিনিসটা দিতে হবে না, যাতে সে আরও আপন করতে পারে, তাকেও তো তার জায়গাটা দিতে হবে। যদি সেই জায়গাটা না দিয়ে তাকে যদি সবসময় কথায় কথায় অপমান করা হয় বা নিচু করে দেখানো হয়, তখন তো একটা জেদ চেপে যাবে, আর সেই রিলেশান, সেই বন্ডিং কখনো কি স্ট্রং হতে পারে, কখনো ভালো হতে পারে? হতে পারে না। তো এটা একটুখানি আরেকটু ম্যাচুরিটির সঙ্গে আমাদের ফন্দীপেরও একটুখানি এটাকে ব্যালেন্স করা উচিত ছিল। যখন এই ঘটনাটা সামনে আসে, এই ক্যাথার এই এক্সট্রা ম্যারিটালটা, তখন এই সোশ্যাল মিডিয়ায় পাঁচকান না করে, সোশ্যাল মিডিয়ায় পাঁচকান করে তো প্রবলেম সলভ হবে না, প্রবলেমটা আরও বেশি ঘেটে যাবে। যদি নিজেদের মধ্যে জিনিসটা সর্ট আউট করার চেষ্টা করতো, যদি বোঝানোর চেষ্টা করতো, বা যদি এটা দেখার চেষ্টা করতো যে কী কারণে তার ওয়াইফ আজকে এই রিলেশনটার মধ্যে ঢুকেছে, কোথায় কমতি আছে, সেটাকে যদি রেকটিফাই করার চেষ্টা অন্তত একবারের জন্য হলেও করতো, সোশ্যাল মিডিয়ায় পাবলিক না করে, তাহলে হয়তো বিষয়টা অন্যরকম হলেও হতে পারতো, আবার নাও হতে পারতো। কারণ যার ক্যারেক্টারই একাধিক পুরুষ সঙ্গ চাই, সুতরাং তার ওই স্বামীতে পোষাতো না, সে সংসার করতে পারতো না। এটা হচ্ছে বাস্তব কথা। ক্যাথার যে ভিডিওগুলো, এখন যে ক্যাথার ভিডিওগুলো আসছে আমরা দেখতে পাচ্ছি, সেখানে খুব ছোট ছোট ভিডিও দিচ্ছে না। কালকে ভিডিওটা না ন মিনিটের ছিল, আজকের ভিডিওটা চার মিনিট সামথিং কিছু সেকেন্ডের। তো ক্যাথা এখন ঠিক মতো ব্লগ করছে না, ও এখন প্রমোশনাল ভিডিওগুলো খুব বেশি পরিমাণে করছে, প্রচুর প্রমোশনাল ভিডিও করছে, আর ও ওর বিজনেসের কাজ করছে। আমরা এখানে অনেক মানে কন্টেন্ট ক্রিয়েটারকে দেখেছি যারা ব্লগার, তারা কিন্তু ব্লগিংয়ের পাশাপাশি কোনো না কোনো বিজনেস করে। দিব্যি সেই বিজনেসও চালাচ্ছে, ব্লগিংও চালাচ্ছে, সংসারও সামলাচ্ছে, অনেক আছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে। কিন্তু এই ক্যাথার মতো কাউকে দেখিনি, ক্যাথার মতো কাউকে দেখিনি। আজকে তার এনার্জি নেই, মুখটা ফুলেতে এই হয়েছে, এই ঘাপ্পুস হয়ে গেছে, কি বিভৎস, কি বিচ্ছিরি, কোনো সিস্টেম নেই তার জীবনে, তার লাইফের কোনো সেটেলমেন্ট বলতে কি কোনো কিছু নেই। স্বাধীন মানে অত্যাধিক স্বাধীন, মানে মানে উচ্ছৃঙ্খল স্বাধীনতা যাকে বলে, সেই স্বাধীন লাইফ সে লিড করছে এখন। এতদিন ছিল ফোকলা, ফোকলার সঙ্গে রিলেশন নেই, ওই একই ফ্ল্যাটে থাকতো, তারপরে তার জিম ট্রেনার, তার সাথে তার কতটা রিলেশন, কতটা কি করেছে, তার সাথে কি করছে সেটা মানে ক্রমশ প্রকাশ্য সবই আসবে সামনে। আর সবসময় সে তার ঘুম পায়, সে একটানা ঘুমিয়ে নেয়, রাতে তার ঘুম হয় না, কি এমন কাজ করে, কত কাজ করে, কত ব্যস্ত সে, যে সে সারাদিনে চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে একা মানুষ, একা থাকছে, ওই তো রান্না, রান্না করলে করছে, না করলে না করছে, বাইরে থেকে খাচ্ছে, বাড়ি থেকে আসছে। সুতরাং সংসার মানে তার কাছে কিছুই নেই, সংসারের জীবনযাত্রা বলতে কিছু কোনো হেডেকই নেই, সে একা মানুষ, একার মতো চলছে। সেখানেও সে সময় পাচ্ছে না, তার ঘুম হচ্ছে না ঠিক মতো, টাইম নেই, টেবিল নেই, সে যখন তখন ঘুমিয়ে পড়ছে। রাত্রি দুটো আড়াইটার সময় তার ঘুম ভাঙছে, তখন গিয়ে সে বাসন বেসিন থেকে বাসন পরিষ্কার করছে, রান্নার কিছুটা গুছিয়ে রাখছে, কখনো রাত্রি তিনটের সময় সাড়ে তিনটের সময় করে চারটে পাঁচটার সময় গিয়ে ঘুমাচ্ছে, বেলা বারোটা একটার সময় উঠছে। এটা কোনো লাইফ? তাহলে সে বাকি টাইমগুলো তো কী করছে? সারাদিন প্রমোশনাল ভিডিও করছে। মানে যত প্রমোশনাল ভিডিও আছে সব কি শুধু আমাদের এই ক্যাথার কাছেই আসছে? শুধু ক্যাথাই প্রমোট করছে সমস্ত ভিডিওগুলো, সমস্ত কোম্পানিগুলো শুধু ক্যাথাকেই দিচ্ছে এই প্রমোশনাল ভিডিও করার অফারগুলো? এটাই কি ক্যাথা বলতে চাইছে, নাকি ও একাই একমাত্র বিজনেস করছে? কত বিজনেস করছে ও, কত কি চালাচ্ছে? হ্যাঁ, কাজ করতে হচ্ছে, এমন তো কিছু কাজ নেই, সংসার সামলাতে হচ্ছে, বাচ্চা সামলাতে হচ্ছে, তাই ওর সময়টা ওখানে বেরিয়ে যাচ্ছে, সেটা তো নয়। কি লাইফ এটা! সারাদিন ও ঘুমাচ্ছে, ওর শুতে দিলেই ও ঘুমিয়ে পড়বে, তার মানে কি রাত্রিবেলা ও কী করে, ও বাকি সময়টা কী করে? সারাদিনও ঘুমানোর সময় পায় না কেন? তার মানে ওর ফ্ল্যাটে কেউ থাকে, সেখানে রাত্রিবেলা আসর বসে, নেশা নেশা ভাঙ কিছু হয়, মধুচক্র চালানো হয়, কারণ যার একাধিক পুরুষ প্রয়োজন তার তো ভাই একা থাকা সম্ভব না।
তার চাহিদা তো অনেক, সে একা কী করে একটা রাতও কাটাবে, কি করে কাটাবে, তার তো পোষাবে না সেটাতে। তার মানে কি এটা চলে? তার এনার্জি ড্রিঙ্ক এখন খাচ্ছে দেখছি, সেটার তার নেশা হয়ে যাচ্ছে, সে বুঝতে পারছে, তারপরেও সে খাচ্ছে এনার্জি ড্রিঙ্ক। এত এনার্জি লস তার। কদিন আগে তো এমনি ড্রিঙ্ক করতো, নেশা করতো, সেই ড্রিঙ্কটা করছে বলে কি সারাদিন ঘুমাচ্ছে? তারপরে এনার্জি ড্রিঙ্ক খেয়ে একটু এনার্জি নিয়ে এই প্রমোশনাল ভিডিওগুলো করছে, আর তিন চার মিনিটের ভিডিও শ্যুট করে এখানে দিচ্ছে, আর বিজনেসের কিছু কাজ করে সেগুলো পারচেস করছে। এই তো সারাদিনে তার রুটিন। নাকি সারাদিনে সে অন্য মানে পুরুষ মানুষ খুঁজতে ব্যস্ত, নাকি তার ফ্ল্যাটে একাধিক পুরুষ মানুষের আনাগোনা, সেখানে মধুচক্র চলে। অনেক কিছু বেরিয়ে আসছে, অনেক কিছু বেরিয়ে আসছে, খুব শিগগিরই আরও অনেক কিছু সামনে আসবে। এই ফোকলাই ক্যাথাকে একদম সাইজ করে দেবে, চিন্তা করো না, একদম সাইজ করে দেবে। আর যেটা বেরিয়ে এসেছে, যেই প্রমাণের কথা আমি তোমাদেরকে বলছিলাম, ফন্দীপের একটা ভিডিও দেখলাম, মানে এক জায়গায় একটা প্রুফ দেখলাম, সেখানে দেখলাম ফন্দীপ নিজে ভিডিও করে বলছে যে যখন ক্যাথা বাড়ি থেকে বেরিয়ে এসেছিলো, শ্বশুর বাড়ি থেকে, বলেছিল এক কাপড়ে বেরিয়ে এসেছে, নাইটি পরেই বেরিয়ে এসেছে। না, ও সমস্ত ডকুমেন্টস, ওর ব্যাংক ডিটেলস, ও সমস্ত অর্নামেন্টস, ইভেন ফন্দীপের মায়ের বাচ্চাটার যা যাবতীয় ওদের ফ্যামিলিতে যা অর্নামেন্টস ছিল সমস্ত অর্নামেন্টস সবটা গুছিয়ে নিয়ে, ও নিজে সবটা গুছিয়ে নিয়ে ও তারপরে ওই বাড়ি থেকে বেরিয়েছে। আর যার কারণে আজকে দেখো কেস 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 কেসের কোনো সলিউশন নেই। কারণ অপরাধ তো করেছে, যদি আজকে নিরপরাধ হতো ক্যাথা, তাহলে তো ও এই কেসটা জিতে বেরিয়ে যেত, এতদিন লাগতো না, এতদিন লাগতো, হয়তো ডিভোর্সটা পেন্ডিং থাকতে পারতো, বাকিগুলো তো থেকে তো ও বেরিয়ে আসতে পারতো। আজকে একটার পর একটা ওর ওপরে মানে এলিগেশন আনা হচ্ছে, এলিগেশন বলাটা ভুল, এলিগেশনগুলো ঠিকঠাক এলিগেশন আর কি আনা হচ্ছে, আর ও চুপ করে আছে, ওর কাছে কোনো উত্তর নেই। কেন? তার মানে ও অপরাধী, অনেক অপরাধ করেছে ও, আর সেগুলোর তো প্রমাণ এখন বেরিয়ে যাচ্ছে, প্রমাণ সহ সবটা বেরিয়ে যাচ্ছে। তাহলে এই যে ও যে এখানে নাটক করতে বসেছিল না, ও শ্বশুরবাড়ি থেকে চলে আসার পর নতুন চ্যানেল খুলে পাঁচ লাখ টাকা হাওয়া হয়ে গেছে, ফন্দীপ আর কি পাঁচ লাখ টাকাটা নিয়ে নিয়েছে ওর অ্যাকাউন্ট থেকে, সম্পূর্ণ মিথ্যে কথা। কত বড় মিথ্যেবাদী এই মেয়েটিকে দেখলে বোঝা যায় যে এই মেয়েটি এতটা নোংরা, এতটা নোংরা চরিত্রের, এতটা মিথ্যেবাদী, মানে এতটা ডেসপারেট হতে পারে, ওনাকে কিছু বোঝেই না। তোমরা অনেকেই আছো ওর সাপোর্টার, ও ছোট, ও বাচ্চা, ও কিছুই বোঝে না, ঠিকই বলেছে, এরাই বাচ্চা, এরাই কিছু বোঝে না, এরা কিছু বোঝে না বলে এদের এক পুরুষের পোষায় না, এদের একাধিক পুরুষ লাগে, পুরুষ সঙ্গটা এরা বোঝে, সন্তান এরা বোঝে না। সন্তানকে ছেড়ে দিয়ে ফেলে দিয়ে রেখে সন্তানের প্রতি কোনো দায়িত্ব, কোনো টানই নেই, দায়িত্ব তো অনেক পরের কথা, কোনো ভালোবাসাই নেই।
কোনো নারীর টানই নেই, একাধিক শুধু পুরুষ চাই, পুরুষ সঙ্গ চাই, এরাই বাচ্চা হয়। যেমন এ একজন, বৌদি একজন, এরাই হয় বাচ্চা, তাই না? আর আমরা হই বুড়ো, আমরা সব বুঝি, আমরা কেন এদেরকে নিয়ে কাটাছেড়া করি? এমনি এমনি এদের সম্পর্কে এই সমস্ত কিছু সোশ্যাল মিডিয়ায় পাবলিক হয়, কই আমাদের সম্পর্কে তো এগুলো পাবলিক হয় না। কারণ সত্যিই তো আমরা তো বাচ্চা নই, আমরা ম্যাচুয়েট। ঠিকই বলেছো, এরা বাচ্চা, তাই জন্য এদের একাধিক সম্পর্ক থাকতে পারে, আমাদের পারে। আমরা অনেক ভেবে চিন্তে কাজ করি, আমরা এগুলোকে নোংরামি মনে করি, আর নোংরামি মনে করি বলেই আমাদের দিকে কেউ কাদাও ছেটাতে পারে না। এদের নিয়ে যতই কাদা ছেটানো হোক, আর এদের কাদাটা ভালো লাগে। এরা এতটাই নোংরা, এতটা পয়সার প্রতি এদের এত মানে ন্যাক, মানে পয়সার লাভার এরা হয় যে পয়সার জন্য এরা মানে বলতে পারো অন ক্যামেরা বোধ হয় সব কি বলবো, আরে বলতেও খুব খারাপ লাগে জানো তো, কথা বলে বলতে গিয়েও কোথাও যেন আটকে যায়, এতটাই নোংরা। এতটাই নোংরা না হলে আজকে যে মেয়েটি নিজে বেরিয়ে এসে বলছে শ্বশুরবাড়িতে সে অত্যাচারিত, সে নতুন একজনের সঙ্গ পেয়ে বেরিয়ে আসতে পেরেছে, আজকে সেই সঙ্গটাও তার ভালো লাগলো না, সেই সঙ্গে থাকতে থাকতে তার আবার আরেকটা সঙ্গ দরকার। কীরকম খিদে বলে এটাকে, মানে কীরকম চাহিদা বলে এটাকে বলো তো? মানে কতটা নোংরা হলে। আর এর ফ্যামিলি পার্সনরা, এর বাবা মা, তারাও ঠিক সেম সেম, মানে মেয়ে উচ্ছন্নে যাচ্ছে, মেয়ে দিন দিন তলিয়ে যাচ্ছে তলানিতে, বাবা মা সেটা ভালো লাগছে নাকি বাবা মাও মেয়েকে বিক্রি করে ফায়দা দিচ্ছে? তোকে বিক্রি করছি, পয়সাটা আমাদের দিস, এটাই হচ্ছে। বুঝতে পেরেছো? প্রথমত তো এদের ফ্যামিলির মেন্টালিটি, ফ্যামিলি পার্সনদের মেন্টালিটি প্রচণ্ড চিপ, প্রচণ্ড, এরা প্রত্যেকে নোংরা। নোংরা না হলে নোংরা সাপোর্ট করতে পারে না। দেখো যে যেরকম সে কিন্তু সেরকমটাই খুঁজে নেবে, সে কিন্তু সেরকমটাকেই সাপোর্ট করবে, তারপরেই কথা বলবে, তাই না? তো এই ক্ষেত্রেও তাই। আজকে এরা এতটা নোংরা বলে মেয়েকে নোংরামি উচ্ছৃঙ্খল জীবনযাত্রার দিকে আরও প্রভোগ করছে যে হ্যাঁ তুই যা ইচ্ছা তাই কর। তার সঙ্গে মেয়েকে নিয়ে যত চর্চা হচ্ছে তত ইনকামও আসছে, সবারই ইনকাম আসছে। আগে মেয়ের একটা চ্যানেল ছিল, এখন ধীরে ধীরে বাবা মা দাদা বৌদি সবার চ্যানেল খুলেছে, আর মেয়ের মুখ ভাঙিয়ে ভাঙিয়ে সবাই ইনকাম করছে, বেশ ভালো ফায়দাই হচ্ছে। সম্মান দিয়ে কী হবে? সম্মান দিয়ে কি পেটে ভাত জুটবে নাকি? পয়সা দিয়ে সবটা হবে। পয়সা থাকলে সম্মান এমনিই কিনতে পাওয়া যায় এদের কাছে, বুঝতে পেরেছো? কতটা নির্লজ্জ, এত কিছু হচ্ছে, এত প্রুফ বেরিয়ে আসছে, এত নোংরামি করছে এই ক্যাথা, তারপরেও কি সুন্দর নির্বিকারে, মানে ওর কোনো হেডেকই নেই, ও কি সুন্দর নির্বিকারে ভিডিও করছে আর কি সুন্দর কথা বলে যাচ্ছে, আর মানে এইসবকে ও পাত্তাও দিচ্ছে না। আজকে আমি যদি কোনো অন্যায় না করি, আমার চরিত্র নিয়ে এত বড় কথা আমি মেনে নেবো, এমনি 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 মেনে নেবো। শুধু একটা কথাই, সেই বৌদির মতোই কথা, একটা কথাই যে আমি যেখানে যাই সেখানেই নাকি একটা করে প্রেম করি। প্রেম যদি নাই করো তার প্রুফ দাও না, ফাইট করতে পারছো না কেন? প্রেম করো, এমনি এমনি কেউ কারোর সম্পর্ক বলতে পারে না ও প্রেম করে, এত বড় কথাটা বলতে পারে, এমনি এমনি বলছে তোমার সম্পর্কে, আর তুমি পুরো চুপ করে আছো। আজকে ফোকলা তোমার টাকাও খেলো, তোমার চরিত্রও বিক্রি করছে, তোমার নতুন প্রেম সম্পর্কও সবটা বলছে, তো অথচ তুমি চুপ করে আছো। কি আছে কি আছে ফোকলার কাছে যার জন্য চুপ চুপ করে থাকতে হচ্ছে তোমাকে? হুম, যে তুমি কথা বলতে পারবে না, কথা বললে তুমি আরও এক্সপোজ হয়ে যাবে। সে তুমি যত চুপ করেই থাকো, এক্সপোজ তো তুমি হবেই, তাই না? যাই হোক বন্ধুরা, এটুকুই বলতে এসেছিলাম। সামনে আরও অনেক কিছু বাকি আছে, আরও অনেক কিছু দেখতে হবে। ঠিক বললাম না ভুল বললাম কমেন্ট সেকশনে জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। টাটা।